ঢাকে কাঠির প্রথম সূচনাটা বোধহয় হয়েই গেল, বুঝলে না? আরে পুজোর খুঁটি পুজোটা শুরু হয়ে গেল। আর আজকের দিনটার মতন এত সুন্দর একটা দিন বোধহয় ঝট করে পাওয়া যাবে না। বলো তো আজকে কি? আজকে হচ্ছে রথযাত্রা। শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, আর বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তো চলো আজকের ব্লগটা বরং এই রথযাত্রা স্পেশাল রথযাত্রার দিনে এখান থেকেই শুরু করা যাক। আর চলো আজকে তোমাদের জন্য চেষ্টা করছি কিছু ইউনিক কিছু রাখার। কেমন হবে? দারুণ হবে। তো দেখে বুঝতেই পারছো আমি অলরেডি রেডি হয়ে গেছি, কোথাও একটা যেতে চলেছি। কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই থাকছে কিন্তু আজকের এই ব্লগটাতে। খুব বেশি যে থাক, ওটা না হয় থাকের দলেই থাক। তো চলো কোথায় যাচ্ছি একটু ঘুরেই আসি। রথযাত্রা স্পেশালও হতে পারে, আবার কিছু অন্যরকমও কিছু হতে পারে, সবটাই থাক আজকের দিনটার জন্য। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো একদম রাস্তায় গিয়ে তোমাদের আমার দেখা হচ্ছে।
বেশ কিছুদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে একটুখানি দমদম পার্ক বাজারটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু হয়ে উঠছিল না। তা আজকে এই রথের দিনে ভাবলাম কটা রথের দোকান বসেছে, সেই খুঁজতেই না হয় দমদম পার্ক বাজারটা একটু ঘোরা যাক, আর সেটাই না হয় তোমাদের সামনে একটু তুলে ধরি। এখন দমদম পার্ক বাজারে সেই রূপ জৌলস কোনোটাই নেই। আগে তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করেছিলাম সেখানে অনেক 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 রূপ জৌলস ছিল, দোকানও কমে গেছে আর লোকজনও খুব বেশি বাজারে এখন আসতে দেখি না। বুঝি না এর কারণটা কি, গরমের জন্য নাকি জিনিস মূল্যের বৃদ্ধি পাওয়ার জন্য আজকে এটা হয়েছে। এই যে রুই মাছগুলো দেখছো, এগুলো সব দুশো কুড়ি টাকা করে, জ্যান্ত হলে এরকম দাম। আর পমফ্রেটগুলো চারশো পাঁচশো বিভিন্ন দামে রয়েছে। ইলিশও কিন্তু এখানে সাত আটশো ওজনের তেরোশো টাকা কিলো। আজকে বাজারে গিয়ে লোকজন কম দেখে একটু খারাপই লাগলো। বোয়ালও রয়েছে আড়াইশো টাকা, চিতলের পেটিটা যেটা দেখলে সেটাও ছশো টাকা কিলো। এরম সব দাম এখন হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে দাম বেড়ে যাচ্ছে। চিংড়িগুলো সাড়ে চারশো চারশোর নিচে পাওয়া খুব দুষ্কর। আর সবজির পাতি তা আর কি বলবো, মোটামুটি অ্যাভারেজ পঞ্চাশ থেকে ষাট টাকা তো ধরতেই পারো। বেগুন তো একশো ছুঁয়েই নিয়েছে। দেখো বাজারটা কত হালকা হয়ে গেছে। এই দুদিকেই কত বাজার থাকতো, তাও তো আজকে বাজারের ভেতরটাই যায়নি, বাইরেটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
চিতলগুলোও কিন্তু আড়াইশো তিনশো করেই চলছে। সত্যি বন্ধুরা, বলতে বলতে এই হঠাৎ করে রাস্তায় একটা Joy Jagannath বলার জায়গা পেলাম। দেখো এখানে এই একটা মাত্র দোকানে দেখলাম রথ বসেছে, মনটা জাস্ট ভারাক্রান্ত হয়ে গেল। ছোটবেলায় কত দোকানে দেখতাম, আর এই বন্ধুকে দেখেছিলে, সে কিন্তু মাংসর কাঁটা খাবে বলে ব্যস্ত ছিল। আর আমিও আবার রাস্তার ওপরে আরেকটা দিকে চলে এসেছি কটা বাজার দেখতে। চলো বাজার তো দেখলাম, কিছু কিছু জিনিসও কিনলাম। এখন এত জিনিস মূল্য বেড়ে যাওয়ার জন্য বাজারে আসার সেই ক্রেজটা আর পাই না। আমার মতন বোধহয় বাকিদেরও একই অনুভূতি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি বাড়িতে, আর এসে ভাবলাম তোমাদের সাথে একটুখানি এটা শেয়ারই করে নিই। সকালে বলছিলাম না, ঢাকে কাঠির প্রথম কাঠিটা কিন্তু পড়েই গেল। পুজোর খুঁটি পুজো যেটা, মানে দুর্গা পুজোর খুঁটি পুজো কিন্তু আজকে। প্রতি বছরের ন্যায় ভারত চক্র কিন্তু আজকের দিনে মানে রথযাত্রার দিনে ওনাদের খুঁটি পুজোটা করেন। আর তার সাথে তো রয়েইছে রথের পুজো, মানে জগন্নাথ দেবের পুজো। এখানে খুব সুন্দর করে জগন্নাথ দেবের পুজো চলছে। আর বৃষ্টি তো রথের দিনে হতেই হবে, বৃষ্টি না হলে আবার রথের দিনে সেই ব্যাপারটা যেন থাকে না। কি ভালো লাগছে কি বলবো, মানে এত সুন্দর একটা পরিবেশ, কিছু বলার নেই। চলো একটা জিনিস দেখাই। দেখো আকাশটাও কীরকম যেন মেঘলা মেঘলা, তবে আজকের কিন্তু মেঘলাটা ভালোই লাগছে। গাছপালারাও যেন রথের আবহাওয়ায় নেচেই উঠেছে। আর জানো, আমার বাড়ির নিচেও একটা নতুন দোকান হলো এই রথের দিনে। অন্য সময় বাড়ির নিচে গেলে তোমাদেরকে দেখাবো। চলো একটুখানি না হয় বৃষ্টি উপভোগ করা যাক।
জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায় এই বলা কারো তুখানি চিনে নিতে ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
বিকেল হতে হতেই চলে এসেছি বারান্দায়। দেখতেই পাচ্ছ দূর থেকে ভারত চক্রের Rath আসছে। ওনাদের পুজো তো সকাল থেকে শুরু হয়ে গেছে, তা তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি। দেখো Rath কিন্তু একটু একটু করে বাড়ির সামনের দিকে এগিয়ে এসছে।
Joy Jagannath, Joy Jagannath. ও, তোমাকে দেখার খুব ইচ্ছে ছিল।
ওই দেখো আরো একটা Rath আসতে শুরু করেছে, চলো একটু দেখি।
এই রথের দিন বারান্দায় থাকতে আমার বেশি ভালো লাগে, কেন জানো? এই যে ছোট ছোট বন্ধুরা টুকটুক করে Rath নিয়ে যায়, আমার দারুণ লাগে দেখতে, বিশ্বাস করো। গত বছর সঙ্গী ছিল, ঠিক আছে, সঙ্গী ওপর থেকে না দেখছে, হয়তো এখানেই আশেপাশে কোথাও আছে, হয়তো আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে, সব চলে, সব কিছু মেনে নিতে হয়, তাই না? তো দেখি আরো আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা কেউ Rath টথ নিয়ে যাচ্ছে কিনা, সেটা আওয়াজ পাচ্ছি, দাঁড়াও তো দেখি কি আসছে।
ওই দেখো ছোট্ট বন্ধুরা Rath নিয়ে বেরিয়েই পড়েছে, আর মনে হচ্ছে এটা কোনো বাড়ির Rath. আর দেখো পর পর তিনখানা Rath নিয়ে ওনারা বেরিয়েছেন। আমার মনে হয় এখানে একটাতে সুভদ্রা, বলরাম আর একটাতে জগন্নাথ দেব রয়েছেন। এই রথের দিনটা আমার তো ঘরে ভেতরে যেতে একদম ইচ্ছে করে না, মনে হয় সারাদিন এরকম বারান্দায় বসে থাকি, বিশেষ করে এই বিকেল বেলাটা যখন ছোট্ট বন্ধুরা সুন্দর সুন্দর Rath নিয়ে বেরোয়। তোমরা তো দেখলেই ভারত চক্রের Rath অলরেডি চলে গেছে।
এই দেখো, বলতে বলতে আরো দুজন রথ নিয়ে বেরিয়ে পড়েছে। কি সুন্দর করে সাজিয়েছে দেখো। পিছনের রথটা তো বেচারারা নিয়ে সামলাতে পারছে না, তা টুকুর টুকুর করে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর সামনের রথটা মনে হয় বাবা মার সাথে রথ নিয়ে বেরিয়েছে। এই অনুভূতিগুলো বোধহয় সারা জীবনের, তাই না? হুম, আমি শুনেছি পিসিদের কাছে গল্প, আমিও নাকি রথ নিয়ে যখন বেরোতাম বাবার কোলে কোলে যেতাম, আর পিসিরা আর ওর সব সারথি মিলে রথ টানতো। দেখলে ওই রথটার সামনে আরো একটা বন্ধু রথ নিয়ে বেরিয়েছে। বলতে বলতে দেখো আরো এক ছোট্ট বন্ধু এগিয়ে আসছে। কি সুন্দর না, ছোটবেলার দিনগুলো যেন এত সুন্দরই থাকে। আর এই মুহূর্তগুলো বোধহয় কোনোদিনও ভাগ করে নেওয়ার নয়, নিজস্ব একা মানে একার মনের মুহূর্ত। গলা ধরে যাচ্ছে না, সত্যি তাই। এই যে ছোট ছোট মুহূর্তগুলো, এগুলো বোধহয় ভাগ হয় না। আবার কিন্তু ছোট্ট বন্ধু ঠিক আস্তে আস্তে রথ নিয়ে এগিয়ে চলেছে। আরও একজন অপেক্ষা করছে, মনে হয় ইনিও রথ টানবেন। কি ভালো লাগে না এগুলো দেখতে, সত্যি গো। স্মৃতির পাতা না হয় এইভাবেই আরও একটা পাতাকে আমরা জুড়ে নিই। এই স্মৃতি ছোটবেলারই স্মৃতি, এই মুহূর্তগুলোকে যেন আমরা প্রতিদিন প্রতিনিয়ত এইভাবেই খুঁজে চলেছি। ছোট্ট ছোট্ট বন্ধুদের দেখলে, এই ছোট্ট ছোট্ট রথগুলোকে দেখলে, ছোট্ট ছোট্ট পাগুলোকে দেখলে সেই ফেলে আসা আমাদের নিজেদের ছোট্ট ছোট্ট পাগুলোকে যেন মনে করা হয়। এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যে আমরা যেন আমাদের সেই কালচারটাকে বা সংস্কৃতিকে ফিরে পাই। ছোট ছোট বন্ধুদের মধ্যেও ফিরিয়ে দিতে চাই আমাদের কালচারটাকে, বা তাদের মধ্যে বা রন্ধ্রে রন্ধ্রে আমাদের কৃষ্টিকে ঢুকিয়ে দিতে চাই, যেটা আমাদের পর নেক্সট জেনারেশন, তারপর আরও নেক্সট জেনারেশনের মাধ্যমে যেন থেকে যায়। আর এইভাবেই থাক না আমাদের স্মৃতির পাতা, আর এইভাবেই না হয় আমাদের কালচারগুলো একের জেনারেশন থেকে আরেক জেনারেশনে চলে যাক। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লেগেছে? লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর আজকের ভিডিওটাকে আমি আর বড় করছি না, এই রথের টানের মাধ্যমেই না হয় শুরু হোক জীবনের একটা সুন্দর অধ্যায়, সুন্দর পথ চলা, জীবনে নতুন করে নতুন রূপে নতুনভাবে সেজে ওঠা। আজকে বিদায়, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।